অমৃত ভারত রেল স্টেশনের কাজে কর্মে নাখোশ রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। যা কাজ হচ্ছে তা অত্যন্ত নিম্নমানের। ডেপুটেশনের মাধ্যমে কেন্দ্রীয় রেল মন্ত্রীকে জানিয়েছেন নালিশ। আজ ধর্মনগর রেল স্টেশন সুপারকে দেওয়া হলো ডেপুটেশনের স্মারকলিপি। স্টেশন সুপার মারফত এই অসন্তুষ্টির কথা পৌঁছাবে কেন্দ্রীয় রেল মন্ত্রকে। ধর্মনগর মণ্ডলের আয়োজনে আজ বিশাল মিছিল করে দেওয়া হলো এই অসন্তুষ্টির ডেপুটেশন। কি বক্তব্য অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের, দেখুন।
যে আমরা যে আসা যাওয়া করি বাথরুম মেশাকার, AGARTALA থেকে ছাড়লে পরে ট্রেনটা এই ধর্মনগর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন পাওয়া যায়। যে ট্রেনগুলো আসছে দিল্লি থেকে, ব্যাঙ্গালোর থেকে, মুম্বাই থেকে, সেই বাথরুমগুলো ইউজ করা যায় না। সুতরাং বিভিন্ন ইস্যু নিয়ে আমাদের সবসময় প্রক্রিয়া চলছে, আলোচনা চলছে, ডেপুটেশন চলছে। আমি ব্যক্তিগত অ্যাজ এ স্পিকার আমি অশ্বিনী বৈষ্ণবজিকে চিঠি পাঠিয়েছি। সুতরাং এগুলো চলবে যতক্ষণ পর্যন্ত আমাদের স্যাটিসফ্যাকশন পর্যন্ত রেলের সমস্ত দপ্তরগুলোকে আমাদেরকে সন্তুষ্টি না দিতে পারেন। এবং মোদিজির স্বপ্ন হচ্ছে আধুনিক ভারত, বিকশিত ভারত। এগুলো যে কন্ট্রাক্টর কাজ করছেন, এখানে তো আধুনিক ভারতের ছোঁয়া নেই, সে মান্ধাতার আমলে কাজ। তাই কন্ট্রাক্টর আমাদের শত্রু নন, আমরা কিন্তু চাই 100% পারফেক্টলি কাজটা যেন হয়। যে টাকা স্যাংশন করেছে কেন্দ্রীয় রেলওয়ে বোর্ড, সে টাকাটা খরচা হয়। ধন্যবাদ সবাইকে।